আলহামদুলিল্লাহ, আমরা এমন এক জায়গায় এসলাম যেটাকে নাম দেওয়া হয়েছে চাঁদের পাহাড় অ্যাডভেঞ্চার রিসোর্ট। জেনুইন গ্রুপের অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে এটি একটি প্রতিষ্ঠান। এখানে রিল্যাক্সেশন, প্রশান্তির জন্য সবাই এখানে আসতে পারেন। আমরাও এসেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অসাধারণ জায়গা। এই যে আমাদের পিছে দেখাচ্ছে অনেক পাহাড়, মেঘের ভিউ। এখানে থাকাকালীন অবস্থায় বৃষ্টি, মেঘ সব পাওয়া যাবে। এখানে গাছগুলো ছোট করার পর আরও অসাধারণ ভিউগুলো পাওয়া যাবে। মোটামুটি আমরা এখন আছি সমতল থেকে প্রায় 2200 ফুট উপরে। এখানে আপনি যত বেশি থাকবেন, তাজা অক্সিজেন, অসাধারণ ভিউ, মন ভালো হয়ে যাবে, শরীরও ভালো হয়ে যাবে। এরকম একটা জায়গা, খুব ভালো লাগছে।
পাহাড়ের রিল্যাক্সেশনটা, অনুভূতিটা, ফিলিংসটা যারা পাহাড়ে ভ্রমণ করেছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। এই যে এই ধরনের কটেজগুলো এখন পর্যন্ত যত রিসোর্টস আছে আমি আর এর আগে দেখি নাই। আমি অনেক রিসোর্টে আসছি, মানে অসাধারণ একটা ডুপ্লিকেট সিস্টেম করে ঘরগুলা করা হয়েছে। এই যে এখানে মেঘ জমে, এখন মনে হয় বৃষ্টি হয়েছে না, যার কারণে মেঘটা চলে গেছে। তো আমাদের এক ভাই এখানে উনি দায়িত্বে থাকে। ভাই একটু অনুভূতিটা যদি বলতেন, আপনার নাম?
আমার নাম চাইলাপ্রু, চাইলাপ্রু মার্মা।
তা আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে কর্মচারী আর কি।
দেখ কম। তো আপনারা তো এখানে থাকেন না, নিয়মিত থাকেন, তো এখানে একটু এই যে পরিবেশ বা অবস্থান সম্বন্ধে কিছু বলেন।
আসলে আমাদের এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের চাঁদের পাহাড় অ্যাডভেঞ্চার রিসোর্ট। আমাদের জায়গাটা সামনের দিকে আরো সুন্দর হবে আশা করি।
এখন মানে তো নতুন অবস্থায় কাজ চলতেছে এগুলো আস্তে আস্তে।
হ্যাঁ জি, এখনো পর্যন্ত আমাদের পুরোপুরি কাজ হয় নাই, আর কিছু কাজ বাকি আছে।
তো আপনি কি মনে করেন, বান্দরবনের ভিতরে সবচেয়ে সেরা একটা রিসোর্ট হবে এটা?
হ্যাঁ, এটা অবশ্যই হবে।
ধন্যবাদ আপনাকে।